ইউনিয়ন নয় নম্বর ওয়ার্ড, কুলাউড়া থানা। মানে একটা মেয়ের প্রেমর প্রস্তাব দেওয়ার কারণে মেয়ে স্কুলে পড়ে, স্কুল থেকে মেয়ে আওয়ার সময় মেয়ের প্রকাশ্যে প্রকাশ্যে রাস্তায় কুপাইছে দা দিয়া। মানে মেয়ে হয়তো অবস্থা এরকম যে মেয়ে বাঁচত না। মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বিচার চাই, আর একের পর এক বাংলাদেশও চলে, কারণ আমরা যার কাছে লজ্জিত জননেত্রী শেখ হাসিনা, কারণ আপনার বাবার দেশ মানে ত্রিশ লক্ষ শহীদের বিনিময়ে আমরা এই দেশ স্বাধীনতা পেয়েছি, আর আমরা গৌরব করে বলতে পারি যে আমরা স্বাধীন দেশের লোক, কিন্তু মানে তাদের মতো কিছু কুলাঙ্গার আছে, মানে এরকম করেছে আর বদনাম হইতে আমাদের আওয়ামী লীগ সরকার জাতির বাংলাদেশের। তার বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা। তাকে আমরা এখন ধরে রেখেছি, আমরা পুলিশের হাতে তাকে দিয়ে দেব। পুলিশ আসছে, পুলিশের কাছে বলছি পুলিশ আসছে, আমরা পুলিশের কাছে তাকে দিব। আর আমাদের বিচার, আমরা বিচার চাই মাননীয় প্রধানমন্ত্রী, প্রশাসন সবার কাছে আমরা বিচার চাই। কুলাউড়াতে গণধর্ষণ, গণধর্ষণের পরে প্রকাশ্যে রাস্তার মেয়ে স্কুল থেকে মেয়ে যাওয়ার পথে মেয়েটারে মানে প্রকাশ্যে দা দিয়া কুপাইছে। মেয়ে হয় মনে হয় বাঁচবে না, আমি নিজের চোখে দেখেছি, উদ্ধার করেছি, কারণ মেয়েটা মনে হয় বাঁচবে না। তার শাস্তি আমরা জাতির কাছে চাই। সবাই পাশে থাকবেন, সবাই শেয়ার করবেন। ঘটনাটা মানে সাদিপুরে হয়েছে, সাদিপুর। এর আগে তার নামে ওইরকম সমস্যা আছে, কিন্তু আমরা মেয়েটা আমি আমি আসলে অনেক দুঃখ প্রকাশ করে মেয়েটাকে আমি আমার নিজের চোখে দেখছি, ওর শরীরে হাত দেওয়ার জায়গা নেই, যতটা রক্ত, মেয়েটা মনে হয় বাঁচবে না। এটাই আমি মানে আমার খুব বেশি দুঃখজনক, আমি খুব কষ্ট পাইতেছি, আমি খুব কষ্ট পাইতেছি। এই যে আমাদের এলাকায় অনেক লোক, অনেক লোক এখানে আছে, আমরা মানে পুলিশের হাতে তাকে দিতেছি, পুলিশ আমাদের বিচার করবে। মানে প্রকাশ্যে ওই ঘটনাটা আমাদের এলাকাতে প্রথম ফার্স্ট প্রকাশ্যে একটা স্কুল ছাত্রীরে মানে নিজে এসে দাইছে। আমরা জাতির কাছে মানে দুঃখ প্রকাশ করি, তার পাশে আমরা চাইবো যে তার পাশে প্রশাসনের কাছে আমরা তারে মারতাম না এখন, কারণ আমরা আইন হাতে নিতাম না, প্রশাসনের কাছে আমরা বিচার চাই, তার ফাঁসি হইতো, তার ফাঁসি হোক আমরা চাই। অবশ্যই মানে এলাকার ছেলে, মানে তাদের আমরা এই সেই ছেলে, এই মানে দেখেন আপনারা। অবাস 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 অবাস
বাবা সুন্দর করে চাও। এটা এটা বহুত লাইফ আমরা দেখি, তুমি কই চাই যাও।
পুলিশের ব্যান আইব বেটা, আমরা বলবো কিতা মাত্র।